দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই বিনোদন জগতে এমন দুটি ঘটনা ঘটেছে যা কেউ কল্পনাও করতে পারেনি। একদিকে চাইনিজ ড্রামা ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিনের রাজত্ব হারিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী zhao lusi। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে সিংহাসনে লুসিকে অপ্রতিদ্বন্দ্বী মনে করা হতো, সেখানে এখন অন্য একজনের নাম জ্বলজ্বল করছে, আর সেই নামটি হলো Zhang Xueying। একসময়ে হারিয়ে যাওয়া চাইল্ড স্টার এখন সি ড্রামার নতুন রানী। এটা কি শুধুই ভাগ্য নাকি গভীর কোনো পরিকল্পনা? কিন্তু চমক এখানে শেষ নয়। অন্যদিকে কে পপ সেন্সেশন বিটিএস তাদের দীর্ঘ বিরতির পর ফেরার ঘোষণা দিতেই শুরু হয়েছে বিশাল এক বিতর্ক। এমন একজনের নাম তাদের নতুন অ্যালবামের সাথে জড়িয়েছে যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় বইছে নিন্দার ঝড়। এমনকি ব্ল্যাকপিঙ্ক এর জেনিকে নিয়েও টানাটানি শুরু হয়েছে। ভণ্ডামি নাকি কৌশল? আজ আমরা এই দুই বড় খবরকে ব্যবচ্ছেদ করব। তৈরি হয়ে যান এক রোমাঞ্চকর বিশ্লেষণের জন্যই। প্রথমে আসা যাক চাইনিজ ড্রামা বা সি ড্রামার জগতে। গত কয়েক বছর ধরে যারা পঁচানব্বই বা উনিশশো পঁচানব্বই পরবর্তী প্রজন্মের অভিনেত্রীদের ফলো করছেন তারা জানেন zhao lusi এবং ইউ শুশিন নাম দুটি কতটা শক্তিশালী ছিল। বিশেষ করে zhao lusi তার রোমান্টিক কমেডি এবং হিস্টোরিক্যাল ড্রামা দিয়ে ওয়েব প্ল্যাটফর্মে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন। কিন্তু জানুয়ারি পনেরো দু হাজার ছাব্বিশে সব হিসাব পাল্টে গেল। Zhang Xueying a drama widow window overlooking the scenery যখন সিসিটিভি ওয়ান এ প্রিমিয়ার হলো তখন অনেকে একে সাধারণ একটি ড্রামা ভেবেছিলেন। কিন্তু যখন C V B China variety bureau rating সামনে এলো তখন পুরো ইন্ডাস্ট্রি থমকে দাঁড়ালো। দুই দশমিক সাতশো ছিয়াত্তর পার্সেন্ট যারা এ রেটিং সিস্টেম বুঝেন তারা জানেন এটি অর্জন করা কতটা কঠিন। এটি কোনো সাধারণ ওয়েব ড্রামা নয়, বরং ন্যাশনাল ব্রডকাস্টার চ্যানেলে মানুষের ড্রয়িং রুমে পৌঁছে যাওয়া এক বিশাল সাফল্য। Zhang Xueying একসময় অনেক বিতর্কের শিকার হয়েছিলেন, যার কারণে তার কেরিয়ারে প্রায় থমকে গিয়েছিল। কিন্তু এই ড্রামায় তার অভিনয় প্রমাণ করেছে যে স্কিল বা দক্ষতা থাকলে যে কেউ ঘুরে দাঁড়াতে পারে। তার এবং গাও ঝিটিং এর কেমিস্ট্রি দর্শকদের মুগ্ধ করেছে। লুসি যেখানে আইডল ড্রামা বা টিন এজ দর্শকদের টার্গেট করেন, সেখানে জাং টার্গেট করেছেন সাধারণ পরিবার এবং সিরিয়াস দর্শকদের। তবে এ সাফল্যের সাথে সাথে শুরু হয়েছে বিতর্ক। এই ড্রামাটি ছিল মাত্র আট এপিসোডের একটি মিনি সিরিজ। লুসি এবং ইউ শুশিনের ভক্তরা দাবি করছেন আট এপিসোডের সাথে চল্লিশ এপিসোডের ড্রামার তুলনা করা একদমই অনুচিত। তাদের মতে ছোট ড্রামায় টান টান উত্তেজনা বজায় রাখা সহজ, তাই রেটিং বেশি। কিন্তু প্রশ্ন হলো, রেটিং তো রেটিং, তাই না? অফিসিয়াল ডাটা বলছে এই মুহূর্তে Zhang Xueying এক নম্বর। তাহলে কি লুসি এবং তার সমসাময়িক অভিনেত্রীদের এখন তাদের কাজের ধরন পাল্টানোর সময় এসেছে? এবার নজর দিই সেই কে পপ মানচিত্রে। বিটিএস তাদের বিরতির পর প্রথম গ্রুপ অ্যালবাম এরিরাং নিয়ে ফিরেছে। খবরটি খুশির হওয়ার কথা ছিল, কিন্তু এক মুহূর্তে তা বিতর্কে বিষিয়ে গেল। কেন? কারণ পর্দার আড়ালের এক বিতর্কিত নাম diplo.
কে এই diplo এবং বিতর্ক কি? বিশ্বখ্যাত এই ডিজে এবং প্রডিউসার সম্প্রতি তার ইনস্টাগ্রাম স্টোরিতে বিটিএস এর নতুন অ্যালবামের ইঙ্গিত দিয়েছেন, আর তাতেই খেপেছেন ভক্তরা। কেন? কারণ ডিপ্লোর বিরুদ্ধে অতীতে যৌন হয়রানি, দুর্ব্যবহার এবং গ্রুমিং এর মতো গুরুতর অভিযোগ উঠেছে। যদিও তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন, তবুও সাধারণ মানুষ এবং বিটিএস এর একনিষ্ঠ ভক্তরা তাদের প্রিয় আইডলদের এমন একজন মানুষের সাথে দেখতে চান না। blackpink jennie এবং ভন্ডামের অভিযোগ, এখানে গল্পের টুইস্ট। কয়েক বছর আগে যখন ব্ল্যাকপিঙ্কের জেনি তার একক অ্যালবাম রুবিতে ডিপ্লোর সাথে কাজ করেছিলেন, তখন বিটিএস ভক্তদের একটি বড় অংশ জেনিকে তীব্র আক্রমণ করেছিল। তাকে নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছিল। কিন্তু এখন যখন একই প্রডিউসার বিটিএস এর সাথে কাজ করছেন, তখন ইন্টারনেটে প্রশ্ন উঠছে, তখন কেন জেনিকে অপমান করা হয়েছিল? এটা কি ভণ্ডামি নয়? ইন্ডাস্ট্রি পলিটিক্স হাইভ এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, কিন্তু প্রশ্ন উঠছে, বিটিএস এর মতো গ্লোবাল আইকনরা কি জানেন না তাদের সাথে কার নাম জড়াচ্ছে? নাকি এটি একটি বড় বিপণন কৌশল? সঙ্গীত এবং নৈতিকতা এই দুইয়ের মাঝে বিটিএস এখন এক কঠিন সমীকরণের মুখে দাঁড়িয়ে। এই দুটি ঘটনা আমাদের একটি জিনিস শিখিয়ে দিচ্ছে, জনপ্রিয়তা স্থায়ী নয় আর অতীত কখনো পিছু ছাড়ে না। Zhang Xueying এর ক্ষেত্রে আমরা দেখলাম কিভাবে নিখুঁত অভিনয় দিয়ে নেতিবাচক ইমেজে মুছে ফেলা যায়। তিনি প্রমাণ করেছেন যে আপনি যদি মূলধারার দর্শকদের মন জয় করতে পারেন, তবে সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং কোনো ব্যাপারই নয়। অন্যদিকে বিটিএস এর এই বিতর্ক আমাদের মনে করিয়ে দিচ্ছে যে আজকের দিনে ভক্তরা শুধু গান চায় না, তারা তাদের আইডলদের নৈতিক অবস্থানও দেখতে চায়। জেনের ক্ষেত্রে যা ঘটেছিল তা আজ বিটিএস এর দরজায় কড়া নাড়ছে। এটি কি ফ্যানদের মধ্যে নতুন কোনো যুদ্ধের সূচনা করবে, নাকি হাইবে কোনো জাদুকরী চাল চেলে সব শান্ত করে দেবে? বিনোদন জগৎটা ঠিক এরকমই, আজ যে উপরে কাল সে নিচে। Zhang Xueying কি পারবেন তার এই এক নম্বর অবস্থান ধরে রাখতে, নাকি zhao lusi আবার বড় কোনো ধামাকা নিয়ে ফিরে আসবেন আর বিটিএস এর ডিপ্লোর সাথে কাজ করার ব্যাখ্যা দেবে? আপনার কি মনে হয় Zhang Xueying এর আট এপিসোডের ড্রামাকে সত্যি লুসের চল্লিশ এপিসোডের ড্রামার চেয়ে সেরা? আর বিটিএস এর এই প্রডিউসার বিতর্ক নিয়ে আপনার মতামত কি নিচে কমেন্ট করে আমাকে জানান। আমাদের আজকের এই বিশেষ বিশ্লেষণ ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের ইনডেপথ খবরের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন।